নাম আপনার?
অনিতা চৌধুরী।
কোথায় বাড়ি?
ভুলকি।
এটা কোথায়, কোন থানা পড়ে?
করণদিঘি।
আচ্ছা, কেন আসছেন এখানে?
মানত पूरा करते।
এখানে যে মেলায় আসছেন কেন?
মানত पूरा करने के लिए।
কি মানত ছিল?
ও বাচ্চার জন্য।
কবে মানত করেছিলেন?
আর 1.5 সাল আগে।
তারপরে কি আপনার ছেলে হয়েছে?
হ্যাঁ, ছেলে হয়েছে। মানত
তাই পুজো দিয়ে কি কি মানত করেছিলেন?
মানত করেছিলাম বাচ্চা যদি ভালো ভালো যদি হয়ে যদি যায় তো ডালা নিয়ে আসবো আর বাজনা নিয়ে আসবো। তো বাচ্চা ভালো ভালো হয়ে গেছে, তো বাজনা পাটি নিয়ে আসি, বাচ্চা নিয়ে আসছি আর ডালা দিয়ে আসি।
बोलना ढोल बाजा डाला लेके आएंगे।
হ্যাঁ, ঢোল বাজনা ডালা।
আচ্ছা, কি বলবেন এই যে আপনার মনস্কামনা পূরণ হলো এই পুকুরে স্নান করে পুজো দিয়ে, কি বলবেন?
সকলকে ভালো রাখুক, আমার বাচ্চাকে ভালো রাখুক ভগবান।
আর কি বলবো, আমার বাচ্চাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই।
নাম?
শান্তকুমার সিনহা,
মেলার কোন দায়িত্বে আছেন?
মেলার সম্পাদক হিসাবে আছি।
আচ্ছা, এখানে মানুষ কেন স্নান করতে আসে এই পুকুরে এবং কেন পুজো দেয়?
এখানে কর্ণ রাজার শিরুয়া মেলার কর্ণ নামে একটা পুকুর রয়েছে, ঐতিহ্যবাহী। এটা এখানে বিভিন্ন সমস্যার মানুষ মানত করার জন্য আসে। মানত পূরণ হলে সেটা উপঢৌকন হিসাবে ঠাকুরের কাছে সোনা গয়না পাঁঠা পায়রা ইত্যাদি সামগ্রী দিয়ে এখানে ঢোল বাজনা নিয়ে এখানে আমরা আসি, পুজো দিতে আসি।
পুজো দিতে। এটা এই মেলা কতদিন ধরে হয়ে আসছে?
এই মেলা আমাদের পূর্বপুরুষ ধরে হয়ে আসছে। আমরা জানি না যে কতদিন ধরে আছে। অনুমান
স্নান কেন করে এই কর্ণরাজার পুকুরে স্নান কেন করে?
স্নান করে পুণ্যার্থীরা মানে পুণ্য লাভ করার জন্য।
কি বার্তা দেবেন এই আজকে তো পয়লা বৈশাখ শিরুয়া মেলা, কি বার্তা দেবেন?
এবং করণদিঘি শিরুয়া মেলার ঐতিহ্যবাহী শিরুয়া মেলার সম্পাদক হিসাবে বার্তা দিব, এখানে আসুন আপনারা মেলায়, হ্যাঁ, স্নান করুন এবং মেলায় আমরা মানুষের সুবিধার্থে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যে পুলিশ প্রশাসন থেকে ব্লক প্রশাসন এবং আমাদের পঞ্চায়েতের তরফ থেকে সকল সদস্যরা এখানে অ্যারেঞ্জমেন্ট ভালো করেছি।
কতদিন মেলা হবে এবার?
এবার মেলা 14 দিন হবে, 15ই এপ্রিল থেকে 28শে এপ্রিল।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।